আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি। তো এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বালুয়াকান্দি ইসলামী কমপ্লেক্স আল জামিয়াতুল শামসুল বালুয়াকান্দি। এখানে একসাথে ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কবরস্থান অবস্থিত। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা হচ্ছে এই কবরস্থানের প্রথম গেট। তো গেটে দিয়ে প্রবেশ করার পরে এটা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর। তো এটা হচ্ছে প্রধান রাস্তাটা, প্রধান ইয়াটা, এটা হচ্ছে কি পূর্ব দিকটা, আর ওইটা হচ্ছে পশ্চিম দিকটা, আর এটা মাঝখান বরাবর যে রাস্তাটা, বিশাল বড় এরিয়া, বাংলাদেশের অন্যতম দ্বিতীয় বৃহত্তম কবরস্থান। এটা হচ্ছে উস্তাদুল উলামার কবর। আমি হুজুরের নানা হুজুরের খাদেম ছিলাম দীর্ঘ প্রায় 106 বছর হুজুরের ইয়া বেঁচে ছিলেন উস্তাদুল উলামা। তো এটা হচ্ছে এখানে হচ্ছে যেগুলি কিনা কবর, এগুলি এই কবরগুলি এখানে। আমি আমার মায়ের কবরটা আজকে যেহেতু মেডিকেলে চলে যাবো, মায়ের কবরটা জিয়ারত করতে আসলাম। তো এটা হচ্ছে মায়ের কবরের পাশে আরেকটা নতুন কবর দেখলাম, এটা আরেক মহিলার কবর। তো এটা হচ্ছে মায়ের কবরটা। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, রাব্বির হামুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব, রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতা মুমিনা ওয়া লিল মুমিনাতি ওয়াল মুমিনাতি ওয়া লা তাজিদ যালিমিনা ইল্লা তাবারা। এই তিনটা কোরআন শরীফের আয়াত খুবই কার্যকরী, এমনকি মা বাবাদের জন্য, এমনকি মৃত্যুর জন্য এই দোয়াগুলি অনেক অনেক সুন্দর অর্থ। তো এগুলি আপনারা শিখে রাখবেন। তো এই যে গাছগুলি, এগুলি আমি নিজের লাগিয়েছিলাম 2019 সালে নিজ হাতে। এখানে প্রায় 200 মতো গাছ আছে, অনেক বড় হয়ে গেছে গাছগুলি। তো দেখতে পাচ্ছেন আমার নিজের লাগানো গাছের ছায়াতলে মা ঘুমিয়ে আছে, আমার বাবাও ইনশাল্লাহ ঘুমাবে একসময়, আমিও ঘুমাবো। এখানে হাজার হাজার মায়ের কিন্তু সাহিত্য অবস্থায় আছে। আমার প্রিয় একটা স্থান এই জায়গাটা, আমার মতো জান্নাতের মতো শান্তি লাগে।